হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হুমায়রা GlamDust থেকে লাইভে চলে আসছি। কি অবস্থা সবার? একটু তাড়াতাড়ি জয়েন করো আপু, কিন্তু একটু বেশি দিন টাইম নিয়ে কিন্তু আজকে লাইভে আসছি। তো আজকে ক্যাপশনটা টোটালি ডিফারেন্ট, ঠিক আছে? তো ক্যাপশনটার কথাও বলবো, আগে সবাই একটু জয়েন হয়ে নাও, একটু দেখো আপুকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছ কিনা, আপুর সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, এটা একটু কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে? তো আজকে একদম অন্যরকম একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে কিন্তু আমি লাইভটা করব। কারণ হচ্ছে তোমরা জানো যে আমাদের রিনোভেশনের কাজ চলছিল ওয়ারি যে আমাদের আউটলেটটা আছে এখানেই। সো আমরা কিন্তু ফাইনালি এইটা হচ্ছে কি করছি, GRAND OPENING করতে যাচ্ছি। ওকে, আমাদের ওয়ারি আউটলেট হচ্ছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা হচ্ছে গ্র্যান্ড, আমার তো কোনো লাইট নেই সব এখানের, ঠিক আছে? সো আমরা হচ্ছে GRAND OPENING করতে যাচ্ছি ইনশাআল্লাহ 5 তারিখে, ঠিক আছে? 5 তারিখ হচ্ছে শুক্রবার, শুক্রবারে হচ্ছে আমরা GRAND OPENING করব। তোমরা লাইট অফ করে দাও তাহলে এখান থেকে কোনোটা, ঠিক আছে? একটু তাড়াতাড়ি জয়েন করে ফেলো, দেখি কে কে দেখতে পাচ্ছ। হাই আপু, হ্যালো আপু, আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছ কিনা, সাউন্ডটা ক্লিয়ার কিনা এটাকে বলো। এই লাইট না কমাবা, ঠিক আছে? ডিভোশন মেবি হচ্ছে 2-3 দিনের মধ্যে চলে আসবে, ঠিক আছে? তারপরে ডিভোশন নিয়ে আমি শেয়ার কোনো কিছু বলতেছি না, এখন হচ্ছে বলবো আমি আমাদের ওপেনিং নিয়ে। হ্যাঁ এখন ঠিক আছে, আমি হচ্ছে এখন ওপেনিং নিয়ে কথা বলবো। সো এখন হচ্ছে তোমরা মনোযোগ দিয়ে শুনবা যারা হচ্ছে ওপেনিং এর, হ্যাঁ ওপেনিং এর, হ্যাঁ ওই তো তোমার ভাইয়া বলেই দিল ওপেনিং এ হচ্ছে ডিভোশন পেয়ে যাবা ওপেনিং এ ইনশাল্লাহ, ঠিক আছে?
ওপেনিং এর দিনে আসলে স্পটে আসলে ডিভোশন পেয়ে যাবে।
ওপেনিং এর ডেতে স্পট পারচেসেও হয়তোবা তোমরা, হয়তোবা না অবশ্যই ডিভোশন ইনশাল্লাহ পেয়ে যাবা, ঠিক আছে? সো ওপেনিং নিয়ে যেটা হচ্ছে কথা, সেটা হচ্ছে আমাদের 5 তারিখ শুক্রবার। শুক্রবার জানো সচরাচর হচ্ছে আমাদের GlamDust বন্ধ থাকে, বাট এই 5 তারিখ কিন্তু GlamDust ওপেন থাকবে। এই GlamDust হচ্ছে ওপেনিং হবে হচ্ছে 5 তারিখ শুক্রবারে, ঠিক আছে? সো শুক্রবারে তোমরা সবাই চলে আসবা, সারাদিন হচ্ছে আমরা খুবই মজা করব। অনেক আপুরা আসবে, নদী খন্দকার আপু আসবে, আমরিন আপু আসবে, সানজিদা আপু আসবে, আরো অনেক অনেক আপুরা আসবে, বারিশা আপু আসবে, ঠিক আছে? সো আপুদের সাথে তোমরা মিট করতে পারবে, সাথে আমরা হচ্ছে একটু কেক টেক কাটবো, একটু মজা করবো সবাই একসাথে। সো আমি কিন্তু আমাদের যে নতুন যেই সব মানে আমাদের রেনোভেশনের পর যে নতুন যে গেট আপ, সেখানে কিন্তু আমি একটা পোর্শনে দাঁড়িয়েছি, পুরাটা এখনো তোমাদেরকে দেখাবো না, একটু সারপ্রাইজ থাকুক, ঠিক আছে? একটু সারপ্রাইজ থাকুক, তোমরা আসবা দেখবা, সবার খুবই ভালো লাগবে। আর ওই দিন কিন্তু টোটালি লুটপাট অফার থাকবে, ঠিক আছে? জাস্ট আমি একটা হিন্টস দিব তোমাদের। ধরো ওয়েট এন্ড অয়েলের লিপস্টিকগুলো তোমরা 270 টাকা করে পাবা এইরকম, ঠিক আছে? সো ওয়েট এন্ড অয়েলের লিপস্টিক যদি 270 টাকা করে পাও, তাহলে আদার্স প্রোডাক্ট কি পরিমাণ হচ্ছে তোমরা রিজনেবলে পাবা বা কি পরিমাণ অফার সেদিন থাকবে, ঠিক আছে? তোমরা পাগল হয়ে যাবে অফারে, কি কি প্রোডাক্টে অফার থাকবে না থাকবে আমরা কিন্তু এভরিডে মানে মোটামুটি একটু আপডেট দেওয়ার ট্রাই করে দিব, মানে ট্রাই করব।
সো মেইনলি হচ্ছে 5 তারিখ শুক্রবারে আমাদের শপ ওপেন, আমাদের কিন্তু ওই দিন GRAND OPENING হতে যাচ্ছে। ওকে, GlamDust এর ওয়ারি ব্রাঞ্চের ওয়ারি আউটলেটের কিন্তু রেনোভেশনের পর খুব সুন্দরভাবে আমরা হচ্ছে একটা GRAND OPENING এর আয়োজন করেছি। তোমরা সবাই ইনভাইটেড, তোমরা সবাই চলে আসবে আশেপাশে যারা আছো, ঠিক আছে? বা শুক্রবারে তো সবাই মোটামুটি ফ্রি থাকো, দাওয়াত টাওয়াত থাকে, দাওয়াত মিস করে অবশ্যই GlamDust চলে আসবা, কারণ ওই দিন এত মজার মজার অফার্স থাকবে, এত সুন্দর সুন্দর অফার্স থাকবে, তোমরা একদম মাথা নষ্ট হয়ে যাবে। চলে আসতেছি আপু ওয়ারিতে, যে আউটলেটটা আগে যেখানে ছিল ওখানেই ওই সেম জায়গায় জাস্ট আমরা হচ্ছে রেনোভেশনের কাজ করে একদম টোটালি তোমাদের একটা নিউ লুক দিয়েছি তোমাদের আউটলেটে, ঠিক আছে? সো সেম প্লেসেই আসতে হবে, অন্য কোথাও যেতে হবে না। আগে তোমরা যে GlamDust চিন্তা সেই GlamDust আসবা, ঠিক আছে? আর এই অফারটা জাস্ট হচ্ছে আমরা শপে দিব, অনলাইনে কিন্তু দিব না। অফারটা জাস্ট হচ্ছে তোমরা স্পটে পাবা, তো অনলাইনে অর্ডারও কিন্তু অনলাইনে তোমরা যেই প্রাইসেই পাচ্ছ রেগুলার সেই প্রাইসেই পাবা। সো আমি বলবো অনলাইনের উপরে গুরুত্ব না দিয়ে অ্যাটলিস্ট ওই দিনগুলোতে 3 দিন আমরা অফারটা রাখবো, শুক্রবার, শনিবার, রবিবার। শুক্রবার মেইন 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 এক্সাইটিং অফারগুলো শুক্রবারে যখন অফারটা থাকবে তখন হচ্ছে মানে স্বাভাবিকভাবেই এমনও হতে পারে একদিনে আমাদের সব প্রোডাক্ট স্টক আউট হয়ে যেতে পারে, ঠিক আছে? সো তোমরা হচ্ছে শুক্রবারেই হচ্ছে চলে আসবা, শুক্রবারেই সবাই চলে আসবে। সারাদিন আমরা অনেক মজা করব। আমরা হচ্ছে ইভিনিং এর দিকে হচ্ছে আমাদের সব অনেক ব্লগার আপুরা থাকবে, নদী খন্দকার আপু আছে, বারিশা হক আপু আসবে, তোমাদের সবার ফেভারিট সানজিতা আপু আসবে, আমরিন আপু আসবে, ঠিক আছে? অনেক অনেক আপুরাই আসবে। ঢাকার বাইরে, ঢাকার বাইরে থেকে চলে আসো, ঢাকার বাইরেও যারা আছো তারা চলে আসো। না কেএফসির ওখানে শোরুম না, আমাদের হচ্ছে বলদা গার্ডেনের পিছে যে পানির পাম্প আছে তার থেকে একটু সোজা আসলে একটা চার রাস্তার মোড় পাবা, মোড় থেকে আর একটু সোজা আসলে হাতের ডানে GlamDust দুইটা বোর্ড আছে, একটা ইয়েলো কালার একটা ব্ল্যাক কালার গেটের মধ্যে। তো ওই গেটটা দিয়ে ঢুকে বিল্ডিং এর দুই তলায় চলে আসবা, তাহলে হচ্ছে তোমরা GlamDust পেয়ে যাবা। আর এখন হচ্ছে GlamDust ঢুকে একদম টোটালি একটা নিউ লুক পাবা ইনশাল্লাহ। আশা করতেছি সবারই খুব ভালো লাগবে, ঠিক আছে? একটু আগে তোমার আউটলেট থেকে আসলাম, তাহলে তো তুমি মোটামুটি কিছুটা হিন্টস পাইছোই। আচ্ছা আর কিছু কাউকে কিছু নাই বলো, আমিও আসবো। হ্যাঁ যারা যারা চলে আসবা চলে আসবা, ঠিক আছে? যাদের যাদের ইচ্ছা সবাই চলে আসবা। এমন অনেক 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 নতুন প্রোডাক্টস আসছে, মানে তোমাদের হাইন্ড থেকে শুরু করে ড্রাগ স্টোরে হাইন্ডের আরো নতুন অনেকগুলো ব্র্যান্ড হচ্ছে লঞ্চ করব। দেন তোমাদের ফেভারিট হচ্ছে জেমস চার্লস, কিন্তু সেই দিন তোমরা ফ্রাইডে থেকে কিন্তু শপে পেয়ে যাবা, ঠিক আছে? ফ্রাইডে থেকে কিন্তু শপে পেয়ে যাবা। মিলানি লিপস্টিকের উপরেও অফার থাকবে, বাট আমি এখন কিছুই বলবো না, আমি জাস্ট তোমাদেরকে ইনভাইট করতেছি, সবাই তোমরা অবশ্যই ফ্রাইডেতে চলে আসবা। ফ্রাইডে কিন্তু এই ফ্রাইডে আমাদের GRAND OPENING হতে যাচ্ছে, ফ্রাইডেতে GRAND OPENING, GlamDust GRAND OPENING হতে যাচ্ছে ফ্রাইডেতে। তো তোমরা সবাই ফ্রাইডেতে চলে আসবা, ঠিক আছে? ফ্রাইডেতে সবাই ইনভাইটেড, সারাদিন আমরা অনেক মজা করব, অনেক অফার্স পাবো, ঠিক আছে? অনেক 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 কিছু থাকবে তোমাদের জন্য।
আচ্ছা, you can be এর আইশ্যাডোতেও অফার থাকবে আপু, অনেক কিছুতে অফার থাকবে, এমন এমন অফার থাকবে তোমরা মানে বিলিভ করতে পারবা না, ঠিক আছে? এত অফার থাকবে। আপু আমি আজকে ফাউন্ডেশন ইউজ করেছি W7 এর হানি। আজকে আসবো, আজকে আসলে আজকে আসো রেগুলার প্রাইসের প্রোডাক্ট পাবা, বাট গ্র্যান্ড ওপেনের মানে আমি যে প্রাইসটা বলছি ওয়েটনালের লিপস্টিকে ধরো 270 টাকা করে থাকবে, এই অফারটা কিন্তু অ্যাভেল থাকবে না হচ্ছে তোমার বৃহস্পতিবার পর্যন্ত, এইটা জাস্ট হচ্ছে শুক্রবার থাকবে, শুক্রবার, শনিবার, রবিবার, ঠিক আছে? সো সেইভাবে তোমরা মাথায় রাখো। আচ্ছা আপু, আমাদের ওয়ারির যে আগের আউটলেটটা ছিল ওখানেই জাস্ট রেনোভেশনের পর আমরা হচ্ছে একটা GRAND OPENING করতে যাচ্ছি। কারণ হচ্ছে আমরা আগে যখন আমাদের আউটলেটটা ছিল তখন তোমাদের জন্য আমরা এরকম কোনো ওপেনিং করতে পারি নাই, ওপেনিং এর ব্যবস্থা করতে পারি নাই। এই জন্য হচ্ছে যখন আমরা অনেক সুন্দর করে রেনোভেশনের কাজ করার পর মানে গেট আপ থেকে শুরু করে সবকিছু যখন চেঞ্জ করেছি তখন আমরা হচ্ছে তোমাদের জন্য একটা ওপেনিং এর ব্যবস্থা করেছি। আর এমন এমন অনেক কিছুই থাকবে, এমন অনেক অফার্স থাকবে যেটা কোনো দিন কেউ দেয় নাই, গ্ল্যাম ডাস্টও কখনো দেয় নাই, ঠিক আছে? এরকম কিছু অফার্স কিন্তু থাকবে। তো সেই অফারগুলো হচ্ছে তোমাদের অ্যাভেল করতে হলে অবশ্যই ফ্রাইডেতে শপে চলে আসতে হবে। ওপেনিং টাইম তোমরা সারাদিন আসতে পারবা, তোমরা সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত এনি টাইম আসতে পারবা। বাট আমরা কেকের যে সেরিমনিটা আছে, কেক কাটিং, সেটা হচ্ছে আমরা মেবি 6:30 7টার দিকে করবো, 7টা 7:30, ওই টাইমে হচ্ছে সবাই থাকবে, সব আপুরা হচ্ছে ওই টাইমে থাকবে। এভরিথিং ওকে আপু? আচ্ছা, রেগুলার কাস্টমারদের জন্য কি আপু? রেগুলার কাস্টমারদের জন্য কি, সবার জন্য অফার্স থাকতেছে ওই দিন। জাস্ট আমি একটা হিন্টস দিলাম। ওয়েট এন্ড ওয়াইল্ডের লিপস্টিক একটা দাও, গিভ মি মোকাই একটা দাও। গিভ মি মোকাটাই হচ্ছে তোমরা 270 টাকা করে পাচ্ছ। এই তো, তার মানে বুঝো তোমাদের কি পরিমাণ অফার্স আমরা দিতে যাচ্ছি। টাইমটা বলো, টাইম হচ্ছে তোমরা চলে আইসো। আর আপুরা সব হচ্ছে নদী আপু, তারপর হচ্ছে সানজিদা আপু, আমরিন আপু, আপুরা সবাই হচ্ছে 6টার পরে আসবে, ঠিক আছে? আচ্ছা, আমার বাচ্চা তোমার অনেক বড় ফ্যান, তোমার লাইভ দেখলেই দৌড়ে চলে আসে। ও আল্লাহ, আচ্ছা সো কিউট। আচ্ছা, best wishes for our Glam Dust. হ্যাঁ, গ্ল্যাম ডাস্টের জন্য সবাই অনেক বেশি বেশি দোয়া করবা, অনেক বেশি বেশি দোয়া করবা। তো এইটা হচ্ছে ওয়েট এন্ড ওয়াইল্ডের গিভ মি মোকা। গিভ মি মোকাই হচ্ছে তোমরা কত করে পাচ্ছ? গিভ মি মোকা তোমরা পেয়ে যাবা 270 টাকা করে ফ্রাইডে থেকে। ফ্রাইডে, স্যাটারডে, সানডে 3 দিন পাবা, ঠিক আছে? আর জাস্ট হচ্ছে অফারটা কিন্তু শপেই থাকবে, অনলাইনে কিন্তু মানে অ্যাভেল করতে পারবা না এই ডিসকাউন্টটা, আমি আগেই বলে দিচ্ছি। আপু GRAND OPENING ওয়ারিতে, ওয়ারিতে ওয়ারিতে তোমরা যেই শপে আসতা সেখানেই আসবা, আসলে ঢুকে একটু চমকে যাবা আর কি, ঠিক আছে? এই তো আসলে ঢুকেই একটু চমকে যাবা যে আল্লাহ কি হইলো, ঠিক আছে? এরকম ওই সেম প্লেসেই আসবা, যারা ওয়ারির GlamDust সব চিনো সেম ওখানেই যাবা, অন্য কোনো মার্কেটে দৌড়াইতে হবে না, ওখানেই আসবা, ওখানেই শপটা আছে। জাস্ট রেনোভেশনের কাজ চলতেছিল, লেন্দি, অনেক লেন্দি প্রসেস ছিল, অনেক দিন টাইম আমরা নিছি। তোমরা আমাদেরকে বারবার বলছো আপু এখনো কাজ হয় না, এখনো কাজ শেষ হয় নাই, ফাইনালি এটা কমপ্লিট। ইভেন এখনো আমাদের মানে আমরা কাজ করতেছি, মানে এখনো প্রোডাক্ট গুছাচ্ছি তোমাদের জন্য, সবকিছু ঠিকঠাক করতেছি।
ঠিক আছে? ফ্রাইডে থেকে এভরিথিং একদম ওকে, একদম ওকে, সবকিছু সুন্দরভাবে ফ্রাইডেতে আমরা ফাইনালি ওপেনিং করব। আচ্ছা, না হলে ভিড়ে চাপাচাপি পড়ে যাবো। আচ্ছা, ভিড়ে চাপাচাপির কোনো কিছু নাই, যদি অনেক বেশি ভিড় থাকে আপুরা লাইনে লাইন দাঁড়িয়ে হচ্ছে আমরা টোকেন দিয়ে দিব, না হলে টোকেন সিস্টেম করে তোমাদেরকে আগে আগে করে দিব, ধাক্কা ঠেলাঠেলি করার কোনো দরকার নাই, এত টেনশনের কোনো কিছু নাই। যদি অনেক বেশি রাশ হয় আমরা সিরিয়াল ওয়াইজ যে আগে আসছে তাকে ওইভাবে আগে প্রায়োরিটি দিব, ঠিক আছে? সবাই ধৈর্য ধরবা, আমি জানি তোমরা সবাই খুবই লক্ষ্মী, সবাই খুবই ভালো, তোমরা কেউই হচ্ছে ধাক্কা ঠেলাঠেলি করবা না, তোমরা খুবই সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমরা সবকিছু করবো ইনশাল্লাহ, ঠিক আছে? সাজুগুজু করে সুন্দর করে সবাই রেডি হয়ে চলে আসবা এতগুলো করে শপিং করতে। আচ্ছা আপু, ওয়ারি হেয়ার স্ট্রিট বললেই কি রিক্সা বললে হবে রিক্সাওয়ালাকে, হচ্ছে রিক্সাওয়ালাকে বলবা বলদা গার্ডেনের পিছে পানির পাম্পে যাবো। সো পানির পাম্পে নিয়ে আসলে তোমার পানির পাম্প থেকে মেন রোডের দিকে না যেয়ে পানির পাম্প থেকে সোজা হচ্ছে একটু ওয়ারির দিকে আসবে, একদম স্ট্রেট চলে আসবা, একটু সামনে একটা চার রাস্তার মোড় পাবা, মোড়টা থেকে আরেকটু স্ট্রেট আসলেই হাতের ডানেই GlamDust এর বোর্ড আছে, ঠিক আছে? তার জন্য আমি বলে দিচ্ছি একটু তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়, মজুমদার ফার্মেসির পাশেই কিন্তু GlamDust, ওকে? মজুমদার ফার্মেসির সামনে আসলেই হচ্ছে হাতের ডানে বামে যেদিকেই থাকো না কেন তাকালেই দেখবা হচ্ছে GlamDust এর বোর্ড আছে মজুমদার ফার্মেসির, ওখান থেকে ওই গেটটা দিয়ে ঢুকে বিল্ডিং এর দুতলায় চলে আসবা। আমাদের শপটা কিন্তু একটু সেপারেটেড, আমি আগেই বলে দিচ্ছি, যারা নতুন আসার প্ল্যান করতেছো গ্র্যান্ড ওপেনিং এ, এটা কোনো মার্কেটে না শপটা, সো র্যাঙ্কিন স্ট্রিটটা অ্যাভয়েড করবা, এটা হচ্ছে হেয়ার স্ট্রিটে, ঠিক আছে? আর খুব সুন্দর করে হচ্ছে যেটা বলে খুব সুন্দর করে কি করবা, হ্যাঁ যারা হচ্ছে নতুন কাস্টমার সুন্দর করে একটু গুগলে হচ্ছে ম্যাপে আমাদের লোকেশনটা দেয়া আছে, গুগল ম্যাপে হচ্ছে লোকেশনটা হচ্ছে খুব সুন্দর করে সেট করে চলে আসবা। আচ্ছা আপু প্লিজ অনলাইন আপু অনলাইনে ডিসকাউন্ট, আপু এটা শপ ওপেনিং করতেছি আমরা, GrandOpening করতেছি, তো শপে যারা আসবা তারাই কিন্তু অ্যাভেল করতে পারবা। আমি বারবার বলতেছি, তোমাদের ইনসিস্ট করতেছি, তোমরা অবশ্যই শপে চলে আসবা। আপু লেন্স এটা পরেছি হচ্ছে গ্রে ক্যারামেল, বেলার গ্রে ক্যারামেল, হ্যাঁ। আচ্ছা আপু হুডা বিউটি ফাউন্ডেশনের প্রাইস কত থাকবে ফ্রাইডেতে? এত কিছু তো আজকেই বলবো না, আজকেই এত কিছু বলবো না, ঠিক আছে? আচ্ছা ওকে, ফ্রাইডে বিকালে চলে আসবো না? হ্যাঁ সবাই চলে আসবা, সবাই 3টা সারাদিনই আসতে পারবা, সকাল 11টা থেকে শপ ওপেন, ঠিক আছে? আমি কেক কেউ খেতে চাই আপু। আচ্ছা কেক খেতে চলে আসে, সবাই কেক পাবা, সবাই কেক পাবা, কেন পাবা না, অবশ্যই সবাই কেক পাবা, সবার জন্য বিশাল বড় একটা কেক নেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা অনলাইন অফারটা এখন না আপু, আমরা জাস্ট হচ্ছে তোমাদের শপেই দিচ্ছি, ঠিক আছে? জাস্ট শপেই দিচ্ছি। আমরা আশা করতেছি শপটা তোমাদের অনেক পছন্দ হবে। আমি এখনই দেখাবো না, এখন দেখাইলে অবশ্যই সারপ্রাইজটা থাকবে না, ঠিক আছে?
সুন্দর করে এসে তোমরা পিকচার টিকচার তুলতে পারবা, সবকিছুর ব্যবস্থাই করা হয়েছে। আচ্ছা, তো সবাই সবাই চলে আসবা, মানে টোটালি একটা লুটপাট অফার থাকবে, এমন এমন অফার থাকবে যেটা আমি বারবার বলে দিচ্ছি, কোনো দিন হচ্ছে GlamDust দেয় নাই, কোনো দিন কেউ দেয় নাই, এরকম অফার কিন্তু দিব, এরকম অফার দিব। আচ্ছা, লেন্সের উপরে অফার দিয়ে দিব, সব কিছুতে অফার দিয়ে দিব, লেন্স এসে তোমরা দেখে পছন্দ করে নিয়ে যাবা। আচ্ছা, কোন ফাউন্ডেশন আপু? W7 এর ফাউন্ডেশন আপু। রাত 8টার আগে হবে না, ওই পর্যন্ত থাকা। হ্যাঁ রাত, আচ্ছা আপু ফাউন্ডেশন কেন, ফাউন্ডেশন থেকে I palette থেকে শুরু করে লিপস্টিক থেকে শুরু করে সব কিছুতেই অফার্স থাকবে, সব কিছুতে অফার্স থাকবে, ঠিক আছে আপু। সেই ওল্ড যে লোকেশনটা 6 হেয়ার স্ট্রিট ওয়ারি, সেই ওল্ড লোকেশনটাই, সেম প্লেস, জাস্ট রেনোভেশনের পর লুক চেঞ্জ হয়েছে, ঠিক আছে, গেট আপ টোটালি চেঞ্জ হয়ে গিয়েছে। সো আমি কিন্তু একটা পোর্শনেই আছি আমাদের শপের, বাট কাউকে কিন্তু মানে পুরাটা দেখাবো না এখনো, ঠিক আছে, কাউকে এখনো পুরাটা দেখাবো না। আচ্ছা, লোকেশনটা আপু ওয়ারি 6 নাম্বার হেয়ার স্ট্রিট, বলদা গার্ডেনের পিছে যে পানির পাম্প আছে তার থেকে একটু সোজা আসলেই হাতের না, তার থেকে একটু সোজা আসলে একটা চার রাস্তার মোড় পাবা, মোড় থেকে একটু সোজা আসলেই হাতের ডানে GlamDust এর বোর্ড আছে, বোর্ডটা দিয়ে মানে ওই বোর্ডটা দেখে গেটটা দিয়ে ঢুকে বিল্ডিং এর দুই তলায় চলে আসবা, তাহলেই হবে খুব সুন্দরভাবে। আর পাশে মজুমদার ফার্মেসি আছে, নতুন মজুমদার ফার্মেসি, যেটা মজুমদার ফার্মেসি নতুন যে বললেও হচ্ছে অনেকে বলে দিবে, যদি কেউ লোকেশন মানে ইয়ে করতে না পারো, বুঝতে না পারো সেক্ষেত্রে। আপু কন্টেস্টের রেজাল্ট দেওয়ার কথা ছিল মনে হয় কালকে বা পরশু, কিন্তু কন্টেস্টের রেজাল্টও 5 তারিখেই দিয়ে দিব, GrandOpening এর দিনে। একটা মানে অনেক ভালো একটা দিন, আমাদের সবার জন্য খুব স্পেশাল একটা ডে GlamDust এর সবার জন্য। সেই জন্য হচ্ছে আমরা চিন্তা করেছি, ফাইনালি ডিসাইড করেছি GrandOpening এর দিনেই হয়তো তোমাদের কোনো আপুদেরকে দিয়েই কোনো আপু মানে বলে দিবে হচ্ছে কে হচ্ছে কন্টেস্টের উইনার, ঠিক আছে। আচ্ছা, না আসলে অফার পাবো না কি হবে আমার? হ্যাঁ, যারা আসবা না তারা অফার তো পাবা না, এর জন্য আমি বলতেছি, সবাইকে বলতেছি তোমরা সবাই চলে আসবা, ঠিক আছে। কন্টেস্টের রেজাল্ট আপু 5 তারিখেই দিয়ে দিব, ঠিক আছে, একদম GrandOpening এর দিনে সব কিছু হবে। কন্টেস্টের রেজাল্টটা মেবি একদিন পিছাবে, হয়তো বা 4 তারিখের কথা ভেবেছিলাম, কারণ কি তখন তো আর ওপেনিং এর কথাটা ওইভাবে প্ল্যানটা হয় নাই। এখন যখন ভাবলাম দেখি একদম কন্টেস্টের রেজাল্টটাও হচ্ছে লাস্টের দিকে চলে আসছে, টাইমটা কাছাকাছি হয়ে গিয়েছে ওপেনিং এর সাথে, এই জন্য হচ্ছে ভাবলাম যে ওপেনিং এর ডেতেই হচ্ছে তোমাদের কন্টেস্টের রেজাল্ট দিয়ে দিব। আপু একটু একটু দেখাও সবটা, লোভ লাগতেছে না, একটুও দেখানো যাবে না, একটুও দেখানো যাবে না। আপু স্কিন কেয়ার অফার থাকবে, আপু সব কিছু তো অফার থাকবে। আমি বলি skin care, hair care, makeup items এর মধ্যে লিপস্টিক, আই শ্যাডো, ফাউন্ডেশন থেকে শুরু করে এভরিথিং এ মানে তোমরা হচ্ছে এমন এমন অফার পাবা, ঠিক আছে, এমন এমন অফার পাবা 3 দিন, শুক্রবার, শনিবার, রবিবার। মেইন অফারগুলো কিন্তু শুক্রবারেই থাকবে, কারণ শুক্রবারে যেহেতু রাশ অনেক থাকবে, অনেক বেশি ভিড় থাকবে। সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যদি তোমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো খুবই ভালোভাবে নিয়ে নিতে চাও, শুক্রবারে সবাই চলে আসবা। ইভেন not only তোমার ড্রাগ স্টোর, হাইন্ডের উপরেও কিন্তু অফার থাকবে, ঠিক আছে? আমি দেখেছি শোরুম আজকে, আচ্ছা খুব ভালো করছো, আসছিলা। হ্যাঁ এখনো তো অনেক আপুরাই আসতেছো, তারা তো অনেকটাই দেখে ফেলতেছে। তারপর আমরা কিছু কিছু জিনিস এখনো ইনকমপ্লিট রাখছি, কারণ রেগুলারই এভরিডে অনেকে চলে আসতেছো, ঠিক আছে? তো এভরিডে অনেকে আসতেছো, এই জন্য হচ্ছে আমরা একটু একটু লুকায় লুকায় রাখছি কিছু কিছু জিনিস। এখনো কিছু কিছু জিনিস পুরা ডিসক্লোজ করি নাই বা পুরা গুছাই নাই, ওইটা একটু বাদ রাখছি যে লাস্টের দিকে একটু যাতে তোমাদের কাছে ভালো লাগে, ঠিক আছে? জেমস চার্লসের প্রাইসটা বলো। জেমস চার্লসের প্রাইসটা বলবো না, জেমস চার্লসের প্রাইসটা বৃহস্পতিবার বলবো, ঠিক আছে? শুক্রবারে যেহেতু GRAND OPENING, বৃহস্পতিবার বলবো। আর আমি এখন থেকে আজকে তো লাইভে আসলাম, কালকে আসবো, পরশু আসবো, তারপর দিন আসবো, 5 তারিখ পর্যন্ত এভরিডে লাইভ হবে। একটা দুইটা করে প্রোডাক্টের প্রাইস ডিসক্লোজ করবো আর তোমাদের মাথাটা নষ্ট করবো, ঠিক আছে? ওপেনিংয়ে আসবো ইনশাল্লাহ, অবশ্যই তোমরা ওপেনিংয়ে আসবা। আমরা যারা ঢাকার বাইরে থাকি তাদের কি হবে, ঢাকার বাইরে যারা থাকো তারা বৃহস্পতিবার রাত্রে বাসে উঠো, শুক্রবার সকালে ঢাকায় এসে পৌঁছায় যাবা, ঠিক আছে? আচ্ছা, সো যারা ঢাকার বাইরে আছো তাদের জন্য আমারই দুঃখ লাগতেছে, কিন্তু আপু আপাতত কিছু করার নাই। আপু লিপস্টিক হচ্ছে এইটা দেখাচ্ছি আমি, লিপস্টিকটা দিও তো, এই লিপস্টিকটা বিউটি গ্লেজডের। আচ্ছা, সো এখন আসলে তাদের জন্য আমি অনেক স্যাড ফিল করতেছি, বাট আপু শপে যেহেতু ওপেনিং, এর জন্য শপে থেকেই হচ্ছে পারচেসটা করতে হবে, সবার পারচেসটা শপ থেকেই করতে হবে, আর হচ্ছে শপেই সব ডিসকাউন্টগুলো থাকবে। শ্যাম্পু সাবানেরও অফার থাকবে আপু, ভাবতেছি নেক্সট 2 মান্থেরটাও একবারে কিনে ফেলবো। হ্যাঁ, শ্যাম্পুতেও অফার থাকবে, সাবানেও অফার থাকবে, ঠিক আছে? বডি শপে সাবান অ্যাভেলেবেল আছে, বডি শপে সাবানে অফার থাকবে। আচ্ছা, 3 দিনই সেম অফার রাখবা আপু প্লিজ, কিন্তু অবশ্যই ফ্রাইডেতে আসবা। প্রোডাক্ট স্টক আউট হয়ে গেলে আমার দোষ নাই। কালকে আমি শোরুম দেখে আসলাম, অনেক সুন্দর হয়েছে, thank you so much Sharmin আপু। তোমরা যারা দেখছো তোমরা অনেক লাকি, ঠিক আছে? আগে আগে দেখে ফেলছো। অফলাইনে না আপু, অনলাইনে থাকবে।
ম্যাচ করে ইউজ করেন
এরপর একটা ঢাকার বাইরে অনলাইন সেল দাও। আচ্ছা দেখি, দেখা যাক কি করা যায়। এইটা ইউজ করেছি আপু, বিউটি গ্লেজডের 118 ডার্ক ব্রাউন, যেটার অপেক্ষায় তোমরা বসেছিলা, এই লিপস্টিকটাও কিন্তু চলে এসেছে। ওকে, 90 টাকা না, অনলি স্পট পারচেস।
এটা ঠিক আছে, যদি আপনি
আল্লাহ, যারা স্পটে নিবে তারা তো অনলাইন, মানে অনলাইনে আপুদেরকে দিতেই চাইতেছে না, বারবার বলতেছে অনলি স্পট, অনলি স্পট। আচ্ছা, সো এইটা হচ্ছে তোমাদের বিউটি গ্লেজডের ডার্ক ব্রাউন শেডটা 90 টাকা। এটা ছোটটা আবার অ্যাভেলেবেল হয়ে গেছে, এটা বহুদিন ছিল না, এটার জন্য তোমরা খুবই খুবই রিকোয়েস্ট করেছিলা, খুবই বেশি পছন্দের এটা তোমাদের, এটা আবার চলে আসছে। আপু একটু সবটা দেখা, অল্প করে ওয়েট করতে পারছি না। না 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 না, ওয়েট করতে হবে আপু, ওয়েট করতে হবে। একদম ফাইনালি খুব সুন্দরভাবে হচ্ছে তোমরা শুক্রবারে ফাইনালি এভরিথিং দেখতে পারবা। এমন এমন অনেক কিছুই হচ্ছে এই শপে থাকবে, অনেক কিছু এই শপে আছে, থাকবে, তোমরাই মানে ফিদা হয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, ঢাকার বাইরে আপুরাও চলে আসো, ভাড়া GlamDust-এর মডারেটররা দিবে। হ্যাঁ, সানিয়া সবাইকে অ্যাফোর্ড করবে, ঠিক আছে, সানিয়া সবাইকে দিয়ে দিবে। আচ্ছা, অফারগুলো কি পেজে পাবো আপু? অফারগুলো শুধু হচ্ছে তোমরা অফার পেজে আমি পোস্ট করে দিব, কোনটা কত প্রাইসে থাকবে, কি প্রাইসে থাকবে, এগুলো সব বৃহস্পতিবারে পোস্ট করে দিব। কোন প্রোডাক্টের প্রাইস কত থাকবে, কোনটার প্রাইস কত থাকবে, এটা বৃহস্পতিবারে সব পোস্ট করে দিব, ঠিক আছে? আর কারণ হচ্ছে যাতে শুক্রবারে তোমরা সেইভাবে টাকা পয়সা নিয়ে এসে একদম সব লুটপাট করে নিয়ে যেতে পারো, ঠিক আছে? আচ্ছা আপু, কালকে দেখেছি শোরুমটা খুব সুন্দর, thank you so much আপু। Showroom address 6 Hare Street, Wari. হ্যাঁ, শোরুমের অ্যাড্রেসটা পিন পোস্ট করে দাও, শপের অ্যাড্রেসটা পিন পোস্ট করে দাও।
এটা না, দুই পাশে দুইটা থাকে না শেপ।
আচ্ছা, পিন পোস্ট করে দেয়া অলরেডি মেবি। আচ্ছা, কোথায় সব আপু? ওয়ারিতে আপু। আপু তুমি মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে গুছিয়ে কথা বলো, হাসি খুশিভাবে অনেক ভালো লাগে। আর তোমাদের মেসেঞ্জারেও যারা মেসেজ রিপ্লাই করে সবাই অনেক ভালো বিহেভিয়ার করে আপু, thank you so much আপু। তাসফিন আপু, thank you so much. এটার কালারগুলো দেখবা লিপস্টিকের, এটার কালার আপু, এই কালারের লিপস্টিক যতগুলো সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমার নিজের রিয়েল পিকচারে হচ্ছে লিপসে অ্যাপ্লাই করা ছবি পেজে পোস্ট আছে, আপনি একটু দেখে নিও। এই যে বিউটি গ্লেজটার ডার্ক ব্রাউন ইউজ করেছি আপু, 90 টাকা। নিউ শোরুম অ্যাড্রেস, পুরান অ্যাড্রেসই, old address, old address, get up new, ঠিক আছে? রেনোভেশনের পর আমরা সুন্দর করে একটা GRAND OPENING করছি তোমাদের জন্য, যাতে সবাই হচ্ছে আমরা মজা করতে পারি একটা দিন, ঠিক আছে? সবাই মজা করে কেনাকাটা করতে পারি নিজেদের পছন্দের জিনিসগুলো। যারা স্টুডেন্টরা আছো, অনেক কিছু কিনতে চাও, অনেক কিছু মন চায়, বাট না একটু বাজেটটা ক্রস করে যায়, ওইটাই কিন্তু তোমাদের জন্য বেস্ট একটা ডে, ঠিক আছে? বেস্ট একটা ডে। সামনে অনেকের হচ্ছে ওয়েডিং আছে, ঠিক আছে? অনেকেই বিয়ে শাদী এটা সেটা অনেক কিছুই আছে, কাউকে ফ্রেন্ডকে গিফট করতে চাও, নিজের বিয়ে ডালার জন্য প্রোডাক্ট নিতে চাও, ওইটা তোমাদের জন্য বেস্ট একটা ডে হবে, ঠিক আছে? মানে ভাইয়াদের টাকা বেঁচে যাবে,
আমরা যে নিতেছি,
ভাইয়াদের টাকা বেঁচে যাবে টোটালি।
আমরা পরেই আসি।
আপু কাজলের উপর অফার দাও, কাজলের উপর অফার দাও। আচ্ছা অ্যাড্রেস, হ্যাঁ কাজলের উপরে থাকবে, হয়তো সবকিছুতেই থাকবে, দেখা যাক। আচ্ছা হ্যাঁ, কেমন আছো সুইটহার্ট? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, অ্যাড্রেস হচ্ছে ওয়ারিতে, 6 হেয়ার স্ট্রিট, Wari, Dhaka 1203 হচ্ছে আমাদের শপ অ্যাড্রেস। অনলাইনে অফারটা থাকবে না, আমি বারবার বলছি অনলাইনে অফারটা থাকবে না, জাস্ট হচ্ছে শপের জন্য, স্পট পারচেসের জন্য। আপু কোন লিপস্টিক দিয়েছো? লিপস্টিক হচ্ছে আপু বিউটি গ্লেজডের ডার্ক ব্রাউন। হ্যাঁ, বিউটি গ্লেজডের ডার্ক ব্রাউন। অফারটা কি অনেক কিছুতেই অফার, অনেক কিছুতেই থাকবে, ফাউন্ডেশনে থাকবে, লিপস্টিকে থাকবে, তারপর হচ্ছে আইশ্যাডো প্যালেটসে থাকবে। আচ্ছা, no new same address and showroom just. আচ্ছা, এই তো সিলভি আপু সবাইকে গুছিয়ে বলে দিচ্ছে, তোমাকেই তো আমার দরকার। আচ্ছা, অফার লিস্টটা পেজে দিয়ে দিও, অবশ্যই বৃহস্পতিবার দিয়ে দিব, যাতে শুক্রবারে সবাই দৌড়ে দৌড়ে চলে আসতে পারো। সো যেটা বলতেছিলাম, কেউ বিয়ের ডালা গুছাবা, কেউ হচ্ছে ফ্রেন্ডকে গিফট করবা, কারো নিজের জন্য দরকার, ভ্যানিটিতে প্রোডাক্ট কমে গেছে আরও লাগবে, মানে বেস্ট ডে ফর you, ঠিক আছে?
যাদের যাদের বিয়ে তাদেরকে একটু কমেন্ট করতে বলো।
Friday is best day for you.
যাদের বিয়ে তাদেরকে কমেন্ট করতে বলো, বিয়ে যাদের তাদের জন্য আমরা স্পেশাল কিছু নিয়ে আসতেছি বলো।
আচ্ছা আচ্ছা, সো হচ্ছে এই তো আর কি। আর তোমাদের যাদের বিয়ের ডালা টালা নিয়ে প্রবলেম হয় তাদের কোনোই প্রবলেম হবে না, ওইরকম কোনো কিছুও থাকবে, ঠিক আছে? আপু আমাদের পেজ, আপু আমি তোমাদের পেজে নিউ। হ্যালো আপু। আচ্ছা আপু, ফ্রাইডে টাইমটা কত? আপু সারাদিন অফার্স থাকবে, সারাদিন। সকাল 11টায় সব খুলে যাবে, সকাল 11টা থেকে হচ্ছে তোমরা পাবা। আমি জানি না ওদিন কি হবে, আল্লাহ, আসলে হয়তো বা ধাক্কাধাক্কি লেগে যেতে পারে, এর জন্য এটা নিয়ে প্যারা নিবা না কেউ, তোমরা সবাই চলে আসবা, তোমরা সবাই চলে আসবা। আমরা হয়তো বা বেশি মানে রাশ হয়ে গেলে আমরা টোকেনের অবস্থা, টোকেনের সিস্টেম করে দিব, সবাইকে সিরিয়াল ওয়াইজ হচ্ছে পারচেস করতে পারবা, কোনো সমস্যা নাই।
তাড়াতাড়ি চলে আসো, খাবার খাবা।
আর আমাদের সব এনাফ বড় হয়েছে মাশাআল্লাহ, এনাফ স্পেস আছে দাঁড়ানোর জন্য, আগের মতো হচ্ছে অত তোমাদের প্যারা নিতে হবে না, ঠিক আছে? এখন এনাফ স্পেস আছে, খুব সুন্দর করে দাঁড়িয়ে তোমরা দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবা। আচ্ছা আপু, গ্লিটার কোন প্যালেটটা থেকে? আপু আমার যে গ্লিটারটা, এটা হচ্ছে তোমাদের ইয়ে থেকে, পিগমেন্ট প্লে, যে ম্যাক্স ইফেক্টসের যে পিগমেন্ট প্লে আইশ্যাডো প্যালেটটা আছে ওইটা। আপু আল্লাহকেও সিরিয়াসলি নিও না, এটা সব মডারেটর আমাকে ধরে পিটাবে। আচ্ছা আপু, you looking so beautiful, thank you আপু। হ্যালো কিটি মিরর প্রাইস 350 টাকা। আপু স্যাটারডে আসলে অফার পাবো না? হ্যাঁ পাবা, বাট ফ্রাইডে তো মেইন, ফ্রাইডে আমরা GRAND OPENING করতে যাচ্ছি, ফ্রাইডে মেইন, বাকি দুই দিনও অফার্স থাকবে, বাট ফ্রাইডে মেইন, ঠিক আছে? ফ্রাইডে যদি তোমরা কেউ না আসো, মানে মেইন জিনিসটাই তোমাদের মিস হবে, কারণ টোটা মেইন ফাংশনটা ওপেনিং ডেটা কিন্তু ফ্রাইডে, স্যাটারডে সানডে না, তাই না আপু? আচ্ছা হ্যাঁ, বিউটি গ্লেজডের পিঙ্ক ফ্ল্যাশের প্রোডাক্টগুলোতে অফার থাকবে। হ্যাঁ, বিউটি গ্লেজডের অফার থাকবে, পিঙ্ক ফ্ল্যাশের অফার থাকবে। আচ্ছা আপু কাজলে অফার দিও। আচ্ছা তোমাদের একটু রিকোয়ারমেন্টস শুনি আমি, তোমরা একটু আমাকে বলো তোমরা কে কিসে অ্যাটলিস্ট হচ্ছে অফার চাও, একটু আমাকে দেখি কমেন্টস করে জানাও। আপু লাইভ প্রোগ্রাম হবে?
স্টার্টিং এ
হ্যাঁ, ব্লগ নদী আপু আসবে, তারপর হচ্ছে তোমরা বারিশা আপু আসবে, আমরিন আপু আসবে, তারপর হচ্ছে সানজিদা আপু আসবে, আরো অনেকেই আসবে, ঠিক আছে, আরো অনেকেই আসবে।
এটা হচ্ছে আপু
আপুদের সাথে তোমরা মিট করার একটা চান্স পাবা, এই তোমাদের পছন্দের আপুরা আসবে, তাদের সাথে একটা মিট করার চান্স পাবা, ঠিক আছে?
হ্যাঁ, ওইটা 490। দুইটাই ভালো, আমি দুইটাই আমার বলেছেন দেখে এটা দেখিয়েছি, আর ভালোটা নিতে চাইলে এটা
ব্ল্যাকহেডস রিমুভ করার জন্য নোজ স্ট্রিপ ভালো হবে? হ্যাঁ, বিউটি গ্লেজটা অনেক ভালো, এছাড়া হচ্ছে বিউটি ফর্মুলাসের যেগুলো আছে সেটা অনেক ভালো।
ওইটা বেস্ট অবশ্যই।
মেবেলিনের সুপার স্টে 30 আওয়ার, সুপার স্টেটা কিন্তু অলরেডি হচ্ছে তোমরা অফারেই কিন্তু 1080 টাকায় পাচ্ছ 30 আওয়ার যেটা সেটা, ঠিক আছে? লোকেশনটা হচ্ছে ওয়ারিতে আপু, লোকেশনটা ওয়ারিতে, 6 ইয়ার স্ট্রিট ওয়ারি। আপু আমি একটা লিপস্টিক অর্ডার করছি কিন্তু এখনও পাইনি, পেয়ে যাবা আপু, পেয়ে যাবা, সমস্যা নেই। আর আমার লিপস্টিকটা হচ্ছে বিউটি গ্লেজটা ডার্ক ব্রাউনটা, ওকে, বিউটি গ্লেজটা ডার্ক ব্রাউন। আপু I love your makeup look, sweetheart কি ইউজ করছো মেকআপে? আচ্ছা আজকে কি W7 এর ফাউন্ডেশন ইউজ করছি আপু, W7 এর ফাউন্ডেশন, এইচ এর কনসিলার, জে ক্যাটের compact powder, no loose powder, ঠিক আছে? আর হচ্ছে একটু নুড, কেমন এটা একটু নুড টাইপেরই লুক বলতে পারো। আচ্ছা কবে পাবো প্লিজ? কি আপু পেয়ে যাবা, ঠিক আছে, পেয়ে যাবা। সো GRAND OPENING হচ্ছে কবে? ওপেনিং হচ্ছে জাস্ট একদম ফ্রাইডেতে, আজকে 2 তারিখ, 3 4, ঠিক আছে? আজকে 2 তারিখ না, না 1 তারিখ, আজকে 2 তারিখ, কালকে 3, পরশু দিন 4, 5 তারিখ হতে আর 2 দিন বাকি, ঠিক আছে? আর 2 দিন পরেই 5 তারিখ, মানে আমাদের হাতে কিন্তু বেশি টাইম নাই, ঠিক আছে? শুক্রবারেই হচ্ছে GRAND OPENING, সবাই চলে আসবে, সবাই। ওয়াও, অনেক সেলিব্রিটি আপুরাই তো আসবে, হ্যাঁ অনেক আপুরাই আসবে। ফুল মেকআপের উপর অফার দিও, ওকে। রেভলিউশনের অফার থাকবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেভলিউশনের কিছু প্রোডাক্টসে অফার থাকবে, ঠিক আছে? তো সবাইকে হচ্ছে আমি ইনভাইট করে দিলাম, সবাই তোমরা আসবা। এভরিডে হচ্ছে আমি কিছু না কিছু তোমাদেরকে এরকম বলে দিব, ঠিক আছে? এভরিডে হচ্ছে তোমাদেরকে এরকম কিছু না কিছু আমি বলে দিব কিসে কিসে অফার্স থাকবে। আর টোটালি অফার আপডেটটা, টোটালি এই বড় লিস্টটা, ঠিক আছে, ধামাকার লিস্টটা তোমরা ফ্রাইডে কবে থার্সডেতে হচ্ছে পেয়ে যাবা। কোথায়? পেজে, ফুল পোস্টটা হচ্ছে পেজে হচ্ছে তোমরা বৃহস্পতিবারে পেয়ে যাবা, ঠিক আছে? আপু কয়টায় ওপেনিং? মেইন ফাংশনটা, মেইন মানে কেক কাটিং টাইমটা আমরা হচ্ছে 6টার পরে রেখেছি, 6:30 7টার দিকে, 6:30টার দিকে সবাই চলে আসবে, 7:30 7টা এরকম টাইম লাগবে আর কি। আচ্ছা এই মেকআপ লুকটা দিও। আচ্ছা ওপেনিং টাইম 5 তারিখ আমার এক্সাম আছে, 5 তারিখ না ফ্রাইডে, ফ্রাইডেতেও এক্সাম। আচ্ছা সন্ধ্যার পরে এসো, 6:30টায় এসো তাহলে। আচ্ছা আইশ্যাডো প্যালেটটা অফার থাকবে আপু? হ্যাঁ হ্যাঁ থাকবে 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 থাকবে, ঠিক আছে আপু থাকবে।
এগুলো কিন্তু অফারে।
লেন্সের শেড বল আপু, লেন্সের শেড হচ্ছে grey caramel, okay, grey caramel, বেলার, এটা বেলার গ্রে ক্যারামেল, ঠিক আছে?
এটা 490 ছিল আগে, এখন 460। এটা পূজার মধ্যে অফার হয়েছে।
আচ্ছা তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আমি আবারও বলছি 5 তারিখ কেউ মিস করবা না, সবাই চলে আসবা। সবাই ভালো থাকো, 5 তারিখের অপেক্ষায় থাকো। GlamDust শপটা আমি ওই দিন একদম সব কিছু সুন্দর করে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো, তোমরা সবাই যাতে হচ্ছে দেখতে পারো কি কি আছে না আছে, দেখে একটা টোটাল আইডিয়া করে ফেলতে পারো, মানে লিস্ট একটা করে ফেলতে পারো, আমি এইটা নিব সেটা নিব সেটা নিব, ওইভাবে কিন্তু আমি তোমাদেরকে একটা লাইভে হুট করে দেখিয়েও দিতে পারি, ঠিক আছে? ও 5 তারিখে আরে অ্যাডমিশন টেস্ট আছে জব সেক্টরের, ইস আচ্ছা সমস্যা নেই।
অ্যাডমিশন টেস্ট।
অ্যাডমিশন টেস্ট যাদের আছে ওইটা তো সকাল দিকে হয়, 12টা 1টার দিকে শেষ হয়ে যাবে, 1টার মধ্যে শেষ হয়ে যাবে, ঠিক আছে? বা যদি 3টায় থাকে 5টায় শেষ হয়ে যাবে। আমাদের সব তো রাত 9টা পর্যন্ত খোলা আছে, পরীক্ষা টরীক্ষা শেষ করে চলে আসতে পারবা, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, GlamDust এর সাথে থাকো। ওপেনিং এ সবাই চলে আসবে, আমরা সেদিন অনেক মজা করব, ঠিক আছে? অনেক মজা করব, অনেক অফার্স থাকবে, সেগুলো হচ্ছে সবাই নিয়ে নিবা, ঠিক আছে? যার যেটা দরকার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, GlamDust এর সাথে থেকে সব সময়, ঠিক আছে? আল্লাহ হাফিজ। আপু এখন প্রতিদিন লাইভে আসবো, কালকেও আসবো, পরশু আসবো, 5 তারিখ পর্যন্ত সব সময় লাইভে আসবো, এভরিডে। ভালো থাকো, আল্লাহ হাফিজ।